1 2 3।
Kashfia, wow,
কি সুন্দর কেক তোমার জন্য এনেছি। আমরা কি এলিকিস ফ্যামিলি?
এলিকি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা হলো কাশফিয়ার Birthday vlog. তো কাশফিয়ার বার্থডে ব্লগটা আমার অনেকদিন আগে রেকর্ড করা ছিল, তো আপলোড করা হয় নাই নানা ঝামেলার কারণে। আমি আগের অনেকগুলা ভিডিও এখনো আপলোড করি নাই, তো সবগুলা ভিডিও আমি আস্তে আস্তে আপলোড করে দিব।
আপুকে আদর করো, উম্মা দাও আপুকে। হ্যাঁ, ওরে আল্লাহ রে, বলে আপু হ্যাপি বার্থডে, আজকে তোমার birthday, I love you, অনেক ভালোবাসি। আপুকে জড়াই ধরো। ওরে আল্লাহ রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওদের নাস্তা কমপ্লিট করে উপরে এসে আমি তাড়াতাড়ি করে রুমটা গুছিয়ে নিলাম, কারণ পরে আমি সময় পাবো না। এই তো আমার রুম গুছানো কমপ্লিট, রুমের ফাইনাল লুক। আর এই যে এদিকে বার্থডে গার্ল বসে বসে আইসক্রিম খাচ্ছে আর মনের খুশিতে নাচানাচি করতেছে। বার্থডে বলে কথা, আজকে মহারানী অনেক খুশি, কারণ সে কেক কাটতে পারবে। কেক কাটতে পারলেই অনেক খুশি হয়ে যায়। তার একটু পরই তার নানা ভাই চলে আসছে। নানা ভাইকে পেয়ে তো অনেক খুশি, কারণ সে তার নানা ভাইকে অনেক ভালোবাসে। কাশফিয়ার পছন্দের তালিকায় তার বাবা, তার মামা আর তার নানা, এই তিনজন মানুষকে কাশফিয়া অনেক ভালোবাসে। নানাকে নিয়ে উপরে চলে গেল, আর আমি এখানে রান্না বসিয়ে দিলাম। রান্না বলতে কাশফিয়ার বার্থডে খাবারগুলো কিনে আনা হবে, তো এখানে আমি শুধু ডিমের কোরমাটা রান্না করতেছি। তো বাসায় ওরকম কোনো ঝামেলা করব না, সবকিছু কিনে আনবো।
এই যে নাও, নাও, এই যে তোমার গিফট।
না।
Thank you বলো, thank you বলো। লজ্জা এসে।
আর এই যে আমাদের খাবারগুলো চলে আসছে, যে খাবারগুলো আমরা অর্ডার করছিলাম। কাশফিয়ার বার্থডেতে আজকে মোরগ পোলাও অর্ডার করা হয়েছে, আর ডিম তো আমি বাসায় রান্না করছি, আর সাথে ছিল দই, কারণ এখানকার যে কোনো অনুষ্ঠানে দই বাধ্যতামূলক। দই ছাড়া এখানকার অনুষ্ঠান কমপ্লিট হয় না। যারা সাভার, গাজীপুর এলাকায় থাকেন তারা অবশ্যই এটা জানেন। আর এই যে এদিকে কাশফিয়ার দুলাভাই, ভাইয়া সবাই মিলে রুমটা ডেকোরেশন করতেছে। ওরা তিনজনই অনেক সুন্দরভাবে সাজাচ্ছে।
বার্থডে বলে কথা, হালকা পাতলা না সাজালে বার্থডে মনে হবে না। এই তো আমি উপরে এসে সবার ড্রেসগুলো বের করে নিলাম যে আজকে আমরা এগুলা পরবো। সবাই হালকা পাতলা ম্যাচিং ম্যাচিং। আমি এই শাড়িটাও বের করে নিলাম, অনেকদিন হয়েছে এই শাড়িটা পরা হয় না। তো এই যে বার্থডে গার্লের final look, birthday girl ready. তো আমার মেয়েকে কেমন লাগতেছে আপনারা সবাই জানাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েটা এখন বড় হয়ে গেছে। দেখতে দেখতে কিভাবে যেন কাশফিয়ার 4 বছর হয়ে গেল। সেদিন হয়েছিল আমার মেয়েটা। তো কাশফিয়া অনেক ছোট হয়েছিল, কাশফিয়া মাত্র 1.7 কেজি হয়েছিল। তো অনেক হিস্টোরি কাশফিয়ার, আমার অনেক কষ্টের একটা মেয়ে হলো কাশফিয়া। নিচে নেমেই নানা ভাইকে দেখাচ্ছে, বলো তো নানা ভাই আমাকে কেমন লাগতেছে। নানা ভাইকে একটু আদর করে দিল, কারণ এখন নানা ভাইয়ের কাছ থেকে গিফট নিতে হবে, তাই নানা ভাইকে আদর করে দিল। আর কাশফিয়া নানা ভাইয়ের কাছ থেকে গিফট পেয়ে তো অনেক খুশি, কারণ সে অনেকগুলা ড্রেস কিনবে টাকা দিয়ে। টাকা পেলে এই কথা বলে, কারণ আমি অনেকগুলা ড্রেস কিনতে পারবো। নানা নাতিনের ভালোবাসা সারা জীবনে এভাবে থাকুক, দোয়া করি আল্লাহ যেন আমার আব্বুকে নেক হায়াত দেয়। আর এই তো আমিও রেডি হয়ে গেলাম, এখন নিচে চলে যাব, কারণ সবাই অপেক্ষা করতেছে কখন কেক কাটবো। এমনিতেই অনেক লেট হয়ে গেছে।
1 2 3।
Kashfia, wow
কি সুন্দর কেক তোমার জন্য এনেছি, দেখো দেখো। ওয়াও, তোমার পছন্দ হয়েছে?
ওয়াও, কাশফিয়া অনেক সুন্দর হয়েছে। কাশফিয়া কি এলিকিস ফ্যামিলি? ওয়াও।
এই তো আমাদের রুমের ফাইনাল লুক। মাশাল্লাহ মাশাল্লাহ, রুমটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে ওরা। তো এর সাথে তো আমার প্রিন্সেস কেক নিয়ে বসে আছে। এলিকিস কেক পেয়ে তো আমার মহারানী অনেক খুশি, কারণ ও এলিকিস অনেক পছন্দ করে। এলিকিস যেমন ফ্যামিলি, আমরাও ওরকম হ্যাপি ফ্যামিলি। তো আমরা ওদের টুপি পরে রেডি করে দিলাম, কারণ একটু পরে কেক কাটবো। এই যে আমার লক্ষ্মী বাচ্চা দুইটা চুপচাপ বসে আছে কেক কাটার জন্য, কিন্তু কেক কাটার আগে ভাইয়া আপু সবার সাথে কিছু ফ্যামিলি পিকচার তুললো। সবাই মিলে আমরা ফ্যামিলি পিকচার তুললাম। আর এখন আমরা কেক কাটবো।
Happy birthday to you, happy birthday to you.
Cake কাটা শেষ করে তাড়াতাড়ি সবাইকে খাবার দিয়ে দিলাম, কারণ এমনিতে অলমোস্ট 11টা বাজে, অনেক লেট হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি সবাইকে খাবার দিয়ে দিলাম। সবাই যখন চলে গেছে রাত্রেবেলা কাশফিয়া ওর গিফট নিয়ে বসে পড়ছে, ওকে কে কি গিফট করলো এটা দেখার জন্য সে পাগল হয়ে গেছে। অনেকক্ষণ ধরে আমাকে বলতেছে মাম্মাম এটার ভিতর কি, আমি খুলবো। তো অবশেষে ওর গিফটগুলো খুললো।
এই পাশ থেকে এটা কুকুর টানো।
ওয়াও, ওয়াও, কি কাশিফ?
এই যে
হাতি, হরিণ। ওয়াও, এগুলা কি?
এই ডাইনোসর, ডাইনোসর
বাঘ, ডাইনোসর, এই যে অক্টোপাস।
টর্টোইস অক্টোপাস না
ওইটা দেখি, ওইটা খুলো, ওইটা খুলো,
ওইটা খুলো তো। এই যে আসো আসো, এই যে এই যে দেখো
খুল খুল রাকিব। হাতি
কি দেখো মনস্টার ট্রাক।
তোমার?
হ্যাঁ তোমার তোমরা দুজনে মিলে মিলে।
হ্যাঁ।
Wow wow wow
wow, কি গাড়ি? এটা কে দিছে? কে দিছে? আফরিন আপু দিছে, ফয়সাল ভাইয়া দিছে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ। ওয়াও, রাকিব ভাইয়া। হ্যাঁ,
ওয়াও, এই দেখো
আর তামিম ভাইয়া।
ওয়াও
ওয়াও,
ওয়াও
অনেক সুন্দর।
এই যে দাঁড়াও দাঁড়াও একটু ওয়ে দেখি দেখি স্টারটা লাগবে।
আল্লাহ হাফেজ, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।